কি অবস্থা রে ভাই, আপনি যা দেখতেছেন দেখেন কি দেখাবো আজকে, কিন্তু আপনাদের দেখাবো কটন সিল্ক। কটন সিল্কের এই অবস্থা ভাই আজকে কিন্তু আপনারা যারা শোরুমে এসেছেন, এই দেখেন নতুন কালেকশন বান্ডিল, আপনারা কিন্তু বান্ডিল বান্ডিল কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। দেখেন সেরা সেরা বান্ডিলগুলো দেখেন কত সুন্দর। এরকম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট যদি আপনি নেবেন তাহলে কিন্তু চলে আসবেন। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো দেখলেই কিন্তু ভালো লাগে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও জুড়ে। দেখেন প্রথমে আমি চমৎকার একটি কালার খুলে নিচ্ছি কটন সিল্কের। দেখেন ম্যাজিক বল, ম্যাজিক বল ডিজাইনে এই প্রোডাক্টটি এত সুন্দর লাগবে আপনার, আপনি কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। দেখেন অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট কটন সিল্ক। আমাদের শোরুমে কিন্তু সিগনেচার প্রোডাক্ট হিসেবে কটন সিল্ক বডি কাতান থাকে। কটন সিল্ক আপনারা নিতে পারবেন সিগনেচার প্রোডাক্ট হিসেবে। দেখেন কটন সিল্ক আপনারা এবারে কিন্তু আপনারা পাকিস্তানি এবং ইন্ডিয়ান ড্রেস কিন্তু নিতে হবে না, পাকিস্তানি এবং ইন্ডিয়ান ড্রেস কিন্তু অবশ্যই পাবেন না। আপনারা অথেন্টিক প্রোডাক্টই নেবেন, কোথাও আপনারা আজে বাজে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না। আমি যদি একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর আপনার হচ্ছে গা কাতানের কাজগুলো, খুবই মানে যে ফিনিশিং দারুণ একটি প্রোডাক্ট। আপনারা ইচ্ছা মতো দেখে বেশি বেশি করে নিতে পারবেন। দেখেন আপনি গ্যালারিতে দেখতেছেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। খুবই মানে যে জনপ্রিয় একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো। কটন সিল্ক, কটন সিল্কগুলো দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটি product, hundred percent quality full product, মানে যে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে পাচ্ছেন। ও বডি এবং সালোয়ার এবং কাতানের কাজ থাকছে পুরো ওড়নাতে জুড়ে। দেখেন পুরো ওড়না আপনার পাঁচ হাত ওড়না পাবেন। ঈদের আগে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দোকানকে খুবই মানে যে আকর্ষিত করবে, খুবই মানে যে লোভনীয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখলেই কিন্তু মেয়েরা লোভে পড়ে যাচ্ছে, কারণ এত সুন্দর কাজ আপনি কিন্তু আর কখনো দেখেননি। দেখেন এই চোখ যা দেখেনি তা কিন্তু আমরা আজকে ভিডিওতে দেখাবো। দেখেন কত সুন্দর, খুবই কালারফুল কালারফুল প্রোডাক্টগুলো দেখেন। ব্ল্যাকের মধ্যে কিন্তু সবারই একটা চাহিদা থাকে। এই ব্ল্যাক কালারটা যদি আপনি দেখেন, এটা ব্ল্যাক কালার দেখলে কিন্তু আপনার পছন্দ হবে। দেখেন পছন্দ হবার মতোই প্রোডাক্ট, এত সুন্দর। দেখেন খুবই মানে যে ইউনিক একটি প্রোডাক্ট। দেখেন ইউনিক একটি প্রোডাক্ট কটন সিল্ক। কটন সিল্কের সবথেকে আপনার সেরা সবার থেকে পছন্দ হয়, সবার কাছে পছন্দ হচ্ছে আমাদের কাতানের ওড়নাটা। দেখেন কাতানের ওড়না, কাতানের কাজ থাকবে পুরো ওড়না জুড়ে। এক কথায় অসাধারণ একটি প্রোডাক্ট। আপনারা এগুলো ইচ্ছা মতো দেখে বেছে বেছে নিতে পারবেন। শোরুমে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনার পছন্দ হবে। কোনটা রেখে কোনটা দেখায় আমি নিজেই কনফিউজ। আপনি যদি শোরুমে আসেন এরকম আপনি বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন। খুবই মানে যে সুন্দর সুন্দর কালার। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনে নতুন প্রোডাকশনে কিন্তু আরও নতুন ডিজাইন কিন্তু অ্যাড হয়েছে। যারা ঈদের আগে এই প্রোডাক্টগুলো নেবেন তারাই কিন্তু বাম্পার একটি প্রফিট করতে পারবেন। খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, দারুণ।